আমরা নির্দেশনা দিয়ে দিয়েছি বিটিআরসিকে, হয়তো কিছুটা সময় লাগবে, হয়তো এক ঘন্টা বা দুই ঘন্টা সময় লাগবে। আশা করছি আজকে বিকালের মধ্যে আমরা সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে দিতে পারবো। আমরা দেখছি যে এগুলো বিধিনিষেধ আরোপের ফলে ভিপিএন অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করে অনেক ব্যান্ডউইথ ট্রাফিক দেশের বাইরে চলে যাচ্ছে এবং সেটা একটা নিরাপত্তার জন্য ঝুঁকি, অপরদিকে আর্থিকভাবেও ক্ষতি। সব কিছু মিলিয়ে আমরা একটাই অনুরোধ করব আমাদের গণমাধ্যমের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমাদের দেশের সকল নাগরিকের কাছে যে আপনারা কোনো মিথ্যা গুজব, কোনো মিথ্যা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। আপনারা দয়া করে আমাদের যদি কোনো কর্মকাণ্ডে আপনারা ক্ষুব্ধ হয়ে থাকেন, আমাদের কোনো আচরণে বা কথায় যদি আপনারা মনক্ষুণ্ণ হয়ে থাকেন, আপনারা আপনাদের মত করবেন, সমালোচনা করবেন, সেই স্বাধীনতা আমাদের আছে। কিন্তু কেউ আপনারা সহিংসতাকে উৎসাহ দেবেন না, কোনো মিথ্যা অপপ্রচার গুজবকে যাচাই বাছাই না করে আপনারা প্রকাশকে আপনারা বক্তব্য যে কোনো গঠনমূলক সমালোচনা, যে কোনো সমালোচনা আমরা সোশ্যাল মিডিয়াতে হোক, সামনাসামনি হোক বা গালাগালিও আমরা কিন্তু অবশ্যই আমরা সহ্য করব বা সেটা আমাদের সব প্ল্যাটফর্মে আমরা অ্যালাউ করছি। কিন্তু একটু সতর্কভাবে আমাদের আচরণটা করা দরকার যে আমাদের কোন কথা বা কোন ধরনের কন্টেন্ট হয়তো সহিংসতাকে উস্কিয়ে দিতে পারে। এবং একটা চক্র কিন্তু সবসময় তৎপর আছে, তারা কিন্তু চেষ্টাই করছে।